গুনাহ তো সকলেই করি। আজকের চলো এই চারটি ভয়ঙ্কর হাদিস শুনে আসি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবচেয়ে ভয়ঙ্কর চারটি হাদিস। এক নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের গুনাহ নিয়ে খোঁটা দেয়, আল্লাহ তাআলা সেই গুনাহ না করানো পর্যন্ত মৃত্যু দেন না। দ্বিতীয়ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর তাদের মাথায় পাথর দিয়ে ভাঙা হবে যারা ফরজ নামাজ না পড়ে ঘুমিয়েছিল এবং যারা কোরআন গ্রহণ করে তা ছেড়ে দিয়েছে। তৃতীয়, আল্লাহ তাআলা বলেন, তুমি ওই দিনকে ভয় করো যে দিন তোমার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে আর তোমার পা হাত তোমার কৃতকর্মের সাক্ষী দেবে। চতুর্থ, আল্লাহ তাআলা বলেন, আমি ইচ্ছা করলে সবাইকে হিদায়াত দান করতে পারতাম, কিন্তু আমার এই কথা অবশ্যই সত্য। আমি মানুষ এবং জিন দ্বারাই জাহান্নাম পূর্ণ করব।